এ তোমরা যত তাড়াতাড়ি আসবে। ভাবি কেসা হুয়া?
Hare Krishna, a very warm welcome and happy Durga Puja to everyone gathered here this evening.
চলো চলো চলো।
আজ কিন্তু অনেক প্রোগ্রাম হবে, নাচ হবে, গান হবে।
সবাই প্রথম ব্যাচের অঞ্জলি দিল।
এখন কীর্তন করতে শুরু করুন।
এখানে ফুচকার জন্য আলু সিদ্ধ হয়ে গেছে।
Hare Krishna, a very warm welcome and happy Durga Puja to everyone gathered here this evening. So,
এদিকে তাকাও।
বছর ঘুরে মহিষাসুর মর্দিনী।
খুব সুন্দর নাচ করতে পারে এরা। তো অনুষ্ঠান এখন শেষের দিকের পর্বে, শেষের দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, নাচ গান হয়ে গেছে, এরকম ফটো সেশন চলছে। এখন ঠাকুর শয়ন দিচ্ছ? তো বন্ধুরা এখন প্রায় 12টার কাছাকাছি বাজে। আমাদের ছেলেগুলো দেখুন, ছোটোবেলায় আমরা এরকম কি বলে খড় গাদা, ধানের বিচুলির গাদার উপরে বসতাম, আর এরা দেখুন এখানে বসেছে। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি পাল্টে গেছে, কিন্তু মানে ব্যাপারটা একই রয়ে গেছে। এরা বসে।